আজকে আমরা অল্প খরচে কিংবা আপনার বাজেটের ভিতর দিয়ে আপনি একটা ট্রাভেল এজেন্সি কিংবা একটা ট্রাভেল এজেন্সি বিজনেস শুরু করতে কিভাবে পারবেন, কিভাবে করবেন, সেই বিষয়ে আজকে আলোচনা করব। আজকে আমার এই ভিডিওটা কিন্তু কোটি কোটি টাকা যারা নিয়ে যারা বিজনেস করবেন কিংবা ট্রাভেল এজেন্সি শুরু করবেন, এটা তাদের জন্য নয়। এটা বলা যেতে পারে স্মল অ্যান্ড মিডিয়াম বিজনেসম্যানদের জন্য, যাদের অল্প কিছু পুঁজি আছে, তারা কিভাবে স্টার্ট আপটা দিবেন, কিভাবে শুরু করবেন কম খরচে ট্রাভেল এজেন্সি। ধরুন যাদের কোটি টাকা আছে, তাদের বড় বড় উপদেষ্টা আছে, তাদের বড় বড় উকিল থাকে, তাদের বিজনেস প্ল্যান করার আগে তাদের টার্গেট অডিয়েন্স সেট করেন। যেহেতু তাদের কোনো টাকার সমস্যা নেই, সেহেতু তাদের প্ল্যানটা অনেক বড় বড় থাকে, খুবই দামি দামি এমপ্লয়ি হায়ার করেন, বড় বড় জায়গা থেকে ম্যানেজার, সিইও এইসবগুলো করেন। এটা বাংলাদেশে ইদানিং 2018 সালের পরের থেকে আমরা এগুলো দেখতে পাচ্ছি। ওদের নিয়ে আলোচনা করে লাভ নেই, কারণ ওদের ফাইন্যান্স 100 কোটি টাকার উপরে থাকে। ওদের টাকার সোর্সটা কোথায় সেটা নিয়েও অনেক বিতর্ক আছে, সেসব বিষয়ে আমরা আলোচনা না করি। আমরা যারা ছোটখাটো বিজনেসম্যান কিংবা মিডিয়াম টাইপের বিজনেস করতে চাচ্ছেন, যারা শুরু করতে চাচ্ছেন, তারা অনেকদিন ধরে চিন্তা ভাবনা করছেন, কিংবা এই ট্রেড সম্পর্কে যাদের aviation কিংবা এয়ারলাইন্স সম্পর্কে যারা আগ্রহী, তারা কিভাবে শুরু করবেন সেই বিষয়ে কিছু পরামর্শ আর কি। কারণ আমরা কিভাবে শুরু করেছি কিংবা আমি কিভাবে শুরু করেছি, আসলে এটা একটা দীর্ঘ পথ চলা। কারণ আপনার কাছে যদি টাকা না থাকে তাহলে আপনার অভিজ্ঞতা, আপনার দক্ষতা, আপনার বিজনেস টেকনিক্স, আন্তরিকতা, এগুলো খুবই জরুরি। কারণ যে কাজটা কোটিপতির ওটিএ ট্রাভেল এজেন্সিরা টাকা দিয়ে বড় বড় এমপ্লয়ি হায়ার করে যে কাজটা করবে, সেই কাজটা আপনার নিজস্ব দক্ষতা, আপনার বিজনেস ট্রিক্স কিংবা বাংলাদেশের প্রেক্ষাপটে যে বিজনেস চলমান আছে, যে কায়দায় চলমান আছে, সেটার সাথে অ্যাডজাস্টমেন্ট করা, এগুলো খুবই জরুরি। কারণ আপনি কোটিপতি বিজনেসম্যানদের সাথে আপনি পারবেন না। কাজে কাজে আপনাকে একটা সুন্দর পথ বেছে নিতে হবে, সেটা মানুষের কমিটমেন্ট। আপনি এই বিজনেসটা যে আপনাকে ঢাকাই করতে হবে সেটা কিন্তু না। এই বর্তমান সময়ে বিশেষ করে আগে কিন্তু ট্রাভেল এজেন্সিগুলো, আমি যখন শুরু করেছি 2000 সালের আশেপাশে এই পথ চলা, বিভিন্ন ট্রেনিং করা, এই বিষয়ে জানার প্রবল আগ্রহ ছিল এই বিষয়ে, যার কারণেই আমাদেরকে কেউ ঠেকাতে পারেনি, আমরা করতে পেরেছি, করছি। বলতে গেলে আমরা চাকরি দিয়ে শুরু করেছি বিজনেসটা, কাজ শিখেছি, জেনেছি, তারপরে বুঝেছি, তারপরে আমরা বিজনেস করা শুরু করেছি এবং করে যাচ্ছি। এখন বিষয় হচ্ছে যে আপনি কোথায় আছেন এইটা আসলে খুব বড় ফ্যাক্টর না। আগে কিন্তু ঢাকা কেন্দ্রিক ট্রাভেল এজেন্সি বলতে ঢাকা কেন্দ্রিক, অর্থাৎ খুলনার একটা লোক, রাজশাহীর একটা লোক আমেরিকায় থাকে, সে টিকিট কাটতে কিন্তু ঢাকায় চলে আসতেন তারা। আমি নিজে দেখেছি, ব্যাংকক যাবেন, থাইল্যান্ড, ঢাকায় এসে কি বলবো যে গুটি কয়েক ট্রাভেল এজেন্সি ছিল, তারা তাদের মতো বিজনেস করতো। ট্রাভেলারও কম ছিল, অনেক ট্রাভেলার কম ছিল। এখন ট্রাভেলার বেড়েছে, ট্রাভেল এজেন্সির অপশন বেড়েছে, অনেক কিছু বেড়েছে, অনেক কিছু বেড়েছে, অনেক কিছু অনলাইন হয়ে গেছে। তারপরেও কিন্তু অফলাইন অনলাইন দুইটাই সমান তালে বিজনেস করছে। এখন হাজার হাজার ট্রাভেল এজেন্সি, ৫,০০০-এর উপরে আয়াটা ট্রাভেল এজেন্সি আছে, যেটা গভর্নমেন্ট অ্যাপ্রুভড, টোটালি গভর্নমেন্ট। তাছাড়াও এদের সাথে অ্যাসোসিয়েট হিসেবে, সাব এজেন্সি হিসেবে আরো অনেক নন আয়াটা বলতে যেটা বোঝায় সাব এজেন্সি, অর্থাৎ সাপোর্টটা নেয় হলো টপ এজেন্সির কাছ থেকে, এরকম আছে। তারাও বিজনেস করছে, কিন্তু যার যার কায়দায় সে সে বিজনেস করছে। তাই আমি যেটা বলছিলাম যে ঢাকায় থাকতে হবে সেটা নয়, আপনি যেখানে আছেন অর্থাৎ জেলা পর্যায়ে থাকলে সবচেয়ে ভালো। তবে যদি আপনি জেলা পর্যায়ে নাও থাকেন, যদি কোনো বড় বাজারেও থাকেন, সেটাও কিন্তু কিছু বিজনেস আছে। কিরকম? আপনার আশেপাশের কিছু লোক দেখবেন বিদেশে যায়, তারা যখন ছুটিতে আসে তারা কিন্তু ওয়ান ওয়ে টিকিট করে নিয়ে আসে অনেকেই, আবার রিটার্ন টিকিট করে নিয়ে আসে অনেকেই, আবার তাদেরকে আবার ডোমেস্টিক টিকিট লাগে তাদের, সেখানেও কিন্তু তারা কিন্তু এখন আর ঢাকায় আসে না। আমি নিজে ঢাকায় বিজনেস করি, আমরা আগে মফস্বলের অনেক টিকিটের ডিমান্ড পেতাম, যে অমুকের অমুক ফোন করতো, তমুকের অমুক ফোন করতো। এখন কিন্তু সেই বিজনেসটা নাই। এখন যারা লোকালি ট্রাভেল এজেন্সি খুলেছে, ধরেন জেলা পর্যায়ে যারা আছে, উপজেলা পর্যায়ে যারা আছে, কিংবা বড় একটা বাজার আছে যেখানে আশেপাশে প্রচুর লোক যাতায়াত করে, দেখবেন যে প্রতি মাসেই কিছু না কিছু লোকের একটা মুভমেন্ট আছে। এক মফস্বলের লোক যেখানে ডেস্টিনেশন আমি বলি, ধরেন খুলনা বেল্টে এয়ারপোর্ট আছে যশোর, রাজশাহীতে এয়ারপোর্ট আছে যেটা আমাদের ডোমেস্টিক কানেক্টেড, সৈয়দপুর আমাদের এয়ারপোর্ট আছে ডোমেস্টিক ফ্লাইট চলে, সিলেট আমাদের ইয়ে আছে, কক্সবাজারে আছে। এরকম প্রত্যেকটা এই যে জায়গায় বিমানবন্দর আছে সেইখানে একটা নতুন বিজনেস কি বলা যেতে পারে, নতুন বিজনেস স্টাইল এসেছে। কিরকম, আগে এইসব জায়গায় কিন্তু ট্রাভেল এজেন্সি ছিল না, এখন কিন্তু প্রচুর ট্রাভেল এজেন্সি আছে। আপনি খেয়াল করলে দেখতে পারবেন এয়ারপোর্টের আশেপাশে এবং যেই জেলায় এয়ারপোর্ট আছে সেইখানে কিন্তু প্রচুর ট্রাভেল এজেন্সি হয়েছে ইদানিং, এবং এরা প্রচুর ডোমেস্টিক টিকিট বিক্রি করে, প্রচুর ডোমেস্টিক টিকিট। এত টিকিট অনলাইনে বিক্রি হওয়ার পরেও এরা কিন্তু সার্ভাইভ করছে ডোমেস্টিক টিকিট বিক্রি করে। এই জিনিসটা কিন্তু আমরা যখন শুরু করেছি 2000-এর আশেপাশে, তখন এই জিনিসটা ছিল না। ইদানিং কিন্তু এই জিনিসটা বেশ চোখে পড়ে এবং এটা ভালো মুভমেন্ট শুরু হয়েছে। ছোট ছোট কিছু এন্টারপ্রেনার, ছোট স্মল অ্যান্ড মিডিয়াম যে যারা আছে তারা কিন্তু বেশ ভালোই বিজনেস করছে, টুকটাক টুকটাক করে বিজনেস দিয়ে, বা তারা কিছু ফরেন টিকিটও পায়, আত্মীয় স্বজন আছে কিছু বাইরে থাকে, নেটওয়ার্কের মাধ্যমে যদি আপনার কমিটমেন্ট ভালো থাকে আপনি এভাবেও বিজনেসটা পেতে পারেন। যে কমিউনিকেশন বাড়াতে হবে, আপনার ফোকাসটা বাড়াতে হবে। এখন যেটা বলছিলাম যে আপনি বিজনেস প্ল্যানটা কি করবেন, আপনি যদি ঢাকায় থাকেন তাহলে অপশনটা আপনার বেশি, আপনি যদি ঢাকার বাইরে থাকেন তাহলে অপশনটা আসলে একটু কম, কারণ আপনার ডোমেস্টিক নির্ভর হতে হবে, কিংবা বাইরে যারা থাকে, দেশের বাইরে যারা থাকে তারা যখন ছুটিতে আসবে কিংবা ইউরোপ আমেরিকায় যারাই আসুক না কেন তাদের আপনি কাজগুলো করতে পারেন। সেটা আপনার দক্ষতার উপরে নির্ভর করবে যে আপনি তাদের সাথে কেমন কমিউনিকেশন করবেন, কিংবা আপনার ট্রাভেল এজেন্সি সম্পর্কে, আপনার টিকিটিং সম্পর্কে আপনার কেমন দক্ষতা আছে সেটা বলা। আবার কিছু কিছু ইয়ে করে, যেমন হজমরার কিছু সাব এজেন্ট খুলে নেয়, তারপরে আপনার ম্যান পাওয়ারের কিছু সাব অফিস মফস্বলে এখন খুলে নিয়েছে, ওরা ঢাকায় মানে ওদের মাধ্যমে লোক যাচ্ছে, এরকম বিভিন্ন ইয়ে তৈরি হয়েছে। আপনার ছোট ছোট কিছু প্যাকেজ আছে, বড় বড় ট্রাভেল এজেন্সি কিছু ফিক্সড প্যাকেজ বিক্রি করে, তাদের সাথে আপনি লিঙ্ক আপ করেও আপনি এই প্যাকেজগুলো সেল করতে পারেন। আপনি ভিসা প্রসেসিং এর কাজটা করতে পারেন, যেগুলো থাই আছে, সিঙ্গাপুর আছে, মালয়েশিয়া আছে, চায়না আছে, ইন্ডিয়ারটা করা যায় না, ইন্ডিয়ার ফিঙ্গারপ্রিন্ট লাগে, কিন্তু আপনি অনলাইনে ফর্মটা ফিল আপ করে দিতে পারেন তাদের প্রসেসিং, এবং এটাও কিন্তু একটা ভালো ইনকাম। অনেকেই কম্পিউটারের দোকানে এই কাজগুলো করে, এবং কম্পিউটারের দোকানদাররাও যারা একটু স্মার্ট, মানে যারা একটু তারা ডেস্কটপ দিয়ে কিংবা এদের অনেক ওটিএ ইন্টিগ্রেট করে তারা লগ ইন নিয়ে তারাও কিন্তু স্মার্টলি বিজনেস করছে। এখন যেটা হচ্ছে, আমি যেটা বলছিলাম, বিজনেস প্ল্যানটা করতে হলে আপনাকে যেটা এইগুলো সবগুলো জানতে হবে, বুঝতে হবে যে আপনার এলাকায় কিসের ডিমান্ড আছে এবং কিভাবে কি করতে হবে না হবে। তারপরে এইবার আপনি যখন শুরুটা করবেন, যখন আপনি আপনার মনটাকে সেট করে ফেলবেন না আমি এই বিজনেসে নামতে চাই কিংবা আমি এই বিষয়ে আগাতে চাই, তখন যে কাজটা করতে হবে আপনার একটা নাম নির্ধারণ করতে হবে, একটা ট্রাভেল এজেন্সির একটা নাম দিবেন, সেটা যতটুকু সম্ভব স্ট্যান্ডার্ড এবং সুন্দর নাম দিবেন। যত সুন্দর নাম দিবেন, যত শ্রুতিমধুর হবে নামটা, ততই সবার মুখে মুখে থাকবে এবং মনে রাখতে সুবিধা হবে। এই জাতীয় একটা নাম সিলেক্ট করতে হবে, এটা একান্তই আপনার নিজস্ব ব্যাপার। এবং এইটা করার পরে আপনার প্রথম শুরুটা হবে, আপনি একটা ট্রেড লাইসেন্স করবেন এই নামের উপর। এবং ট্রেড লাইসেন্স করতে গেলে যেটা হবে যে বেসিক যে জিনিসটা, আপনার একটা দোকান মতো নিতে হবে। অর্থাৎ আপনার বাজারে একটা শোরুম বলেন, দোকান বলেন, আপনার অফিস বলেন, যেটাই হোক, একটা কমার্শিয়াল প্লেসে আপনার একটা জায়গা নিতে হবে। জায়গা নিয়ে ওই মালিকের সাথে একটা এগ্রিমেন্ট করলে, এগ্রিমেন্ট করে ওই এগ্রিমেন্টের পেপারস যখন আপনি যদি ঢাকার বাইরে হন পৌরসভা, আর পৌরসভার ভিতরে হতে পারে, যদি পৌরসভার ভিতরে তাহলে পৌরসভা আপনাকে ট্রেড লাইসেন্স দিবে। আর যদি সিটি কর্পোরেশন হয় তাহলে সিটি কর্পোরেশনের কাছে আপনার এই কিছু পেপারস আছে, আপনার ছবি টবি সহ আপনার রিকোয়ারমেন্ট গুলো আপনাকে ওরাই জানিয়ে দিবে আপনি জানতে চাইলে। তা বেসিক যে জিনিসটা হয় যে আপনার একটা জায়গা থাকতে হবে যেখানে আপনার বিজনেস, ওই অ্যাড্রেসটাই হলো মূল বিষয় ট্রেড লাইসেন্স পাওয়ার আগে। তখন আপনি বাদবাকি পেপারস এমনি সাবমিট করতে পারবেন। ওইটা নিয়ে ওনার নামটা সিলেক্ট করতে হবে এবং জায়গাটা, একটা অ্যাড্রেস যেখানে আপনি বসবেন, সেই মালিকের সাথে আপনার একটা এগ্রিমেন্ট পেপার থাকবে, সেই এগ্রিমেন্টের কপি হলো জমা দিতে হয়। এটা গেল আপনার বিজনেসের একটা কিভাবে শুরু করবেন সেটা একটা বিষয়। কারণ আসলে বিজনেসটা হলো একান্তই একটা ব্যক্তির কিংবা একটা অর্গানাইজেশনের নিজস্ব প্ল্যান, এটা কিন্তু আসলে বই পড়ে হয় না। বই পড়ে যদি হতো তাহলে অক্সফোর্ড কিংবা ক্যামব্রিজের যারা এমবিএ এর ক্লাস নেয় কিংবা বিবিএ এর ক্লাস নেন যেসব টিচাররা, তারা বিশ্বের সবচেয়ে বড় বড় বিজনেসম্যান হতেন। জ্যাক মা কখনো টপ বিজনেসম্যান হতেন না বিশ্বের। কেউ কিন্তু বিশ্বের যত বড় বড় বিজনেস আছে, আইকনিক বিজনেসম্যান আছে, তারা মোস্টলি কেউই কিন্তু ক্যামব্রিজ কিংবা অক্সফোর্ডের মতো বিশ্বের টপ ইউনিভার্সিটি থেকে এমবিএ করা কেউ ছিল না। এইখান থেকে যারা পড়াশোনা করে এই বড় বড় বিজনেসম্যানদের কোম্পানির সিইও হয়। এটাই হচ্ছে বাস্তবতা। কাজে কাজে বিজনেস যে বড় বড় লেখাপড়া করে, বড় বড় বই পড়ে কিংবা হাজার কোটি টাকার পুঁজি নিয়ে বিজনেস করলেই যে শুধু আপনি বেঁচে থাকবেন কিংবা ভালো করবেন কিংবা আপনার স্টার্ট আপ সাকসেস হবে, এটা কিন্তু না। আপনি ছোট করে আপনার মতো করে আপনার টেকনিক অ্যাপ্লাই করে মানুষের সাথে ভালো ব্যবহার করে মানুষের সাথে কমিটমেন্ট এই জায়গায় সবচেয়ে জরুরি বিষয়, যেটা আমরা করি, আমরা চেষ্টা করি মানুষের সাথে কমিটমেন্ট রাখার। আমি যেটা পারি সেটা করি, না পারলে বলে দিই যে ভাই এটা আমার আন্ডারে। সব আপনি করতে পারবেন না। আপনি যে কোনো আপনার টার্গেট অডিয়েন্স সেট করে নেবেন যে আপনি কি করতে চাচ্ছেন, আপনি টিকিটিং করতে চাচ্ছেন নাকি অন্য কিছু করতে চাচ্ছেন। যেমন প্যাকেজ করতে পারেন, আপনি ডোমেস্টিক টিকিট করতে পারেন, আপনি ইন্টারন্যাশনাল টিকিটে ফোকাস করতে পারেন, আপনি even Indian visa form fill up করতে পারেন, আপনি আপনি প্যাকেজ করতে পারেন, আপনার অনেক অডিয়েন্স আছে, আপনি ম্যান পাওয়ারের সাব এজেন্সি নিতে পারেন, বড় একটা ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করে সেখানে এটা করতে পারেন যদি আপনি অনেস্টলি করতে চান। অনেক অপশন আছে, আপনি যদি চান, আপনি যদি করতে চান, আগ্রহটাই আসল কথা, এখানে টাকা কোনো বিষয় না, আপনার প্ল্যানটাই হলো সবচেয়ে বড় কথা। হ্যাঁ, আপনি যদি টিকিটিং করতে চান, ধরেন আপনি ট্রেড লাইসেন্স নিয়ে আপনি একটা জায়গায় সুন্দর করে বসে গেলেন, আপনি ব্যবসা শুরু হলো, আপনি টুকটাক টুকটাক। এখন কথা হচ্ছে যে আপনি টিকিটগুলো নেবেন কোত্থেকে, কারণ প্রথমে বিজনেস শুরু করলে আপনার টিকিটিং অথরিটি কোনো এয়ারলাইন্স আপনাকে দিবে না, এটা একটা প্রসেস আছে, প্রসিডিওর আছে। আপনি ডোমেস্টিক টিকিট কোনভাবে করবেন? ডোমেস্টিক টিকিটে আপনার এরপরে আপনাকে যেটা সেকেন্ড স্টেপে, ফার্স্ট স্টেপে আপনি ট্রেড লাইসেন্স করলেন, ট্রেড লাইসেন্স করার পর এরপরে স্টেপটা হলো গভর্নমেন্টের অ্যাপ্রুভাল নেওয়া, এটা হলো সিভিল এভিয়েশনের পারমিশন। কিন্তু এইটা প্রথম অবস্থায় আপনি নিতে পারবেন না, আপনি জাস্ট বিজনেসটা শুরু করবেন, গভর্নমেন্টের প্রথম অ্যাপ্রুভাল ট্রেড লাইসেন্স দিয়ে বৈধতা নিয়ে আপনি শুরু করবেন। তারপর আপনি স্টেপ বাই স্টেপ আপনি যখন বুঝবেন যে না, আমি এখন বেশ একটা স্টেবল পজিশনে আছি, আপনি তখন সিভিল এভিয়েশনের অ্যাপ্রুভালের জন্য আপনি অ্যাপ্লাই করে দিতে পারেন। আর সিভিল এভিয়েশনে কিভাবে করতে হয় আমি একটা জাস্ট জেনারেল নলেজ আপনাকে দিব, রেফারেন্স দিব, কোথায় কিভাবে কিভাবে করতে হয় সেটা আমি আর একটা ভিডিও সুন্দর করে দেখিয়ে দিব কিভাবে করবেন। কিন্তু এইটা প্রথম অবস্থায় এটা নিয়ে মাথা ঘামাবেন না, আপনি বিজনেস শুরু করেন, ট্রেড লাইসেন্স দিয়ে বিজনেস শুরু করেন, বিজনেস শুরু করে আপনি আগে বোঝার চেষ্টা করেন সবকিছু। যদি মনে করেন যে আপনি অ্যাডভান্স লেভেলে যেতে চাচ্ছেন তখন হলো আপনি এইগুলো করবেন। যেহেতু আপনার আয়াটা করার প্রথম অবস্থায় আপনি আয়াটা করতে পারবেন না, অর্থাৎ টিকিটের যে অথরিটি, টিকিট করার যে অথরিটি থাকে আপনি নিজে ইস্যু করা আপনার এজেন্সির নামে, সেটা যেহেতু করতে পারবেন না, এটা নিয়ে আপাতত মাথা ঘামান। আপনি কোনো না কোনো একটা টপ এজেন্সির সাথে যোগাযোগ করে সেখানে সাব এজেন্ট নিয়ে নেবেন। সেই সাথে আপনার কিছু ওটিএ প্ল্যাটফর্ম আছে বাংলাদেশে, যারা হাজার কোটি টাকার পুঁজি নিয়ে সস্তায় টিকিট বিক্রি করে, সাবধানে কিছু কোম্পানি আছে, তাদের সাথেও আপনি একটা নেগোসিয়েশন করে নিতে পারেন, কিংবা আপনি একটা লগ ইন নিয়ে নিতে পারেন, যেটা আপনি টপ আপ করবেন, টিকিট ইস্যু করবেন। কম্পারেটিভলি একটু ভালো এজেন্সির সাথে যাবেন, যদি একটু দাম বেশিও পড়ে তাও একটু ভালো এজেন্সির সাথে কাজ করবেন, যাদের কমিটমেন্ট ভালো এবং যারা অনেকদিন ধরে বিজনেস করছে মার্কেটে। না হলে দেখা যাচ্ছে ওরা বন্ধ হয়ে যাবে, অন্যান্য ট্রাভেল এজেন্সির মতো হঠাৎ করে বন্ধ হয়ে গেলে আপনি মারা যাবেন, কারণ ওরা তো টাকা নিয়ে চলে যাবে, আপনি প্যাসেঞ্জারকে কিভাবে কি করবেন। তো যাই হোক, আমি প্রথমেই আপনাকে ভয় দেখাতে চাই না, ভালো একটা ট্রাভেল এজেন্সি খুঁজে বের করবেন যাদের সাথে আপনি এই টিকিটগুলো, বিজনেসগুলো রান করার জন্য ইয়ে করতে পারেন। কারণ প্রথমেই আপনি জিডিএস অর্থাৎ গ্লোবাল ডিস্ট্রিবিউশন সিস্টেম যেটা, অর্থাৎ আমরা যেটা ব্যবহার করি সেটা হলো এয়ারলাইন্স এবং এজেন্সিকে কানেক্ট করে, আমরা ওদের সমস্ত টিকিটগুলোর অ্যাভেলেবিলিটি এবং ইস্যু সমস্ত কিছু আমরা করতে পারি। যেহেতু আপনি শুরু করবেন, আর যেহেতু ওইটার ট্রেনিং যদি আপনি না নিয়ে থাকেন, সেটা আস্তে আস্তে সব নিয়ে নেবেন স্টেপ বাই স্টেপ। তখন আপনি জিডিএস এর জন্য আপনি জিডিএস কোম্পানির সাথে যোগাযোগ করে, এবং বাংলাদেশে কয়টা জিডিএস কোম্পানি কাজ করে মোস্টলি সে বিষয়েও আমি একটা ভিডিও আপনাকে দিয়ে দিব, তাতে আপনাদের সুবিধা হবে যে কোন জিডিএস এর সাথে কি কাজ এবং কিভাবে কাজ করে। আপনি নাম টাম সহ আমি দিয়ে দিব, দিলে আপনারা পরবর্তীতে, এটা হলো অ্যাডভান্স লেভেলের কাজ। প্রথম অবস্থায় আপনি যে কোনো ওটিএ থেকে একটা লগ ইন নিয়ে আপনি কাজটা শুরু করতে পারেন, কারণ ওই ওটিএ থেকে আপনি ডোমেস্টিক টিকিট ইস্যু করতে পারবেন, ইন্টারন্যাশনাল টিকিট ইস্যু করতে পারবেন, সব ফেয়ার দেখতে পারবেন। আর এইটা হলো আপনার ইন্টারফেসটা ইজি হওয়ার কারণে আপনার কাজ করতে প্রথমে সুবিধা হবে। তারপরে আপনি ট্রেনিং করে অ্যাডভান্স লেভেলে জিডিএস টিডিএস আনলে, কারণ ওগুলো ডস মোডে কাজ হয়, বিভিন্ন কমান্ড মনে রাখতে হয়, অভিজ্ঞতা রাখতে হয়, এটা অ্যাডভান্স লেভেলের। এগুলো প্রথম অবস্থায় আপনি এ নিয়ে মাথা ঘামায় না। যে কোনো ওটি এর সাথে একটা লগ ইন নিয়ে আপনি কাজটা শুরু করতে পারেন, কাজটা বুঝতে চেষ্টা করুন, আপনি অভিজ্ঞতা সঞ্চয় করেন, আপনি শুরু করেন। প্রথমেই ওই বিভিন্ন আমি ভিডিও দেখি যে ট্রাভেল এজেন্সি করে লাখ লাখ টাকা ইনকাম করুন মাসে, এসবগুলো আমি বলছি এসবগুলো টোটালি ভুয়া কথা, এইসবগুলো মাথায় আনবেন না। ওই ভিডিও দেখে আপনি বিজনেসে আসবেন না। আপনি ধরে নেবেন প্রথমে আপনার ইনকাম হবে না, আপনার অন্য কিছু করে আপনার সার্ভাইভ করতে হবে। তবে একটা জিনিস, যদি আপনার ইন্টারেস্ট থাকে, আমি আপনাকে বলতেছি, আপনার যদি ইন্টারেস্ট থাকে, আপনি যদি কমিটেড হন, আপনাকে কেউ ঠেকাতে পারবে না। এটা খুবই মজার জিনিস। আপনি যদি একবার কাজ শিখে যান, এটা টেকনিক্যাল জিনিস, আপনি যদি কাজ শিখে যান, আমৃত্যু আপনি এই বিজনেস করে যেতে পারবেন, মানুষের সাথে যদি চিটিং বাটপারি না করেন, এটা হতেই হবে। তো যেটা যাই হোক, আপনি প্রথমে হতাশ হবেন না, প্রথমে আপনার সাথে অনেক ক্লায়েন্ট পাবেন না কিংবা ই করবেন, কিন্তু কমিউনিকেশন চালিয়ে যেতে হবে, আপনার খরচটা কমিয়ে রাখতে হবে, চেষ্টা করতে হবে, হবেই। কারণ অনেকের হয়েছে, আবার কোটি কোটি টাকা দিয়ে এই বিজনেস শুরু করে অনেকেই বাড়ি চলে গেছে। গত 25 বছরের অনেক অভিজ্ঞতা নিয়ে আমরা এখানে বসে আছি, আমরা আছি, আমরা ছিলাম এবং ভবিষ্যতেও হয়তোবা থেকে যাব, উপরওয়ালা যদি সব ঠিকঠাক রাখে। কাজে কাজে প্রথমে হতাশা লাগবে, কেউ আসবে না, খরচ উঠবে না, কিন্তু আপনাকে লেগে থাকতে হবে, এটা হবেই। কারণ মানুষের দিন দিন চাহিদা বাড়ছে, মানুষের ট্রাভেল টেন্ডেন্সি বাড়ছে, মানুষের শৌখিনতা বাড়ছে। কাজে কাজেই আর আমরা এখন একটা দেশে বাস করি না, একটা গ্লোবে বাস করি, অর্থাৎ টোটাল পৃথিবীটা এখন হলো এক হয়ে গেছে। আমেরিকায় কি হয়, কানাডায় কি হয়, ইউরোপে কি হয়, অস্ট্রেলিয়ায় কি হয়, আমরা মোবাইল খুললেই জানতে পারি। কাজে কাজে পৃথিবী এখন একক কোনো দেশের ভিতরে নাই, এখন গ্লোবাল হয়ে গেছে। আমরা কাজে কাজে এটার চাহিদা আরো বাড়বে। লেবার ট্রাফিকিং আমাদের বেড়ে গেছে, বিদেশের লোকজন যাচ্ছে প্রচুর, তারা আসছে, বিজনেস ট্রিপ বেড়ে গেছে, আত্মীয় স্বজন ভিজিট বেড়ে গেছে, আপনার টুরিস্ট তুলনামূলকভাবে অনেক বেড়ে গেছে। নতুন নতুন এয়ারলাইন্স আমাদের দেশে আসছে। এই মাসেও নতুন দুইটা এয়ারলাইন্স আমাদের দেশ থেকে অপারেশন শুরু করবে। ইথিওপিয়ান এয়ারলাইন্স আমাদের ঢাকা থেকে এই মাস থেকে হলো অনলাইন করবে। সেই সাথে আরো কতগুলো এয়ারলাইন্স তারা পারমিশনের অপেক্ষায় আছে, স্পেস তৈরি করছে। আমাদের থার্ড টার্মিনাল শুরু হলে আরো নতুন ধরনের অ্যাক্টিভিটি চালু হবে। কাজে কাজে বিজনেসের ভবিষ্যৎ আছে। ধৈর্য ধরে যদি কাজ শিখতে পারেন খুবই ভালো। তবে জানার চেষ্টা করুন, অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করুন, মানুষের সাথে অনেস্টলি ব্যবহার করুন, বিজনেস হবে। ভালো থাকবেন। কোনো কোশ্চেন থাকলে লিখবেন, আর সময় পেলে আমি উত্তর দিব কিংবা আপনার ওই টপিকের উপরে একটা ব্রিফ করার চেষ্টা করব আমার সাধ্য মতো। ভালো থাকবেন।